আমি অনেকগুলো চকলেট জমা করে রেখেছি যে আমার বাবাকে খুঁজে দেবে তাকে বাবা আমার সন্তানরাও তো এরকম আকুকে নিয়ে একষট্টি দিন অপেক্ষা করেছে যখন আমি বোমের ঘরে ছিলাম সেটা একাগর নামে খাদক

একটি পানির ট্যাপ এবং পেশাব পায়খানার জন্য একটা ছিদ্র ছিল একটা নালার মতো জায়গা করে যেটা সংযোগ ছিল খুব সম্ভবত সেফটি ট্যাঙ্কের ওখান থেকে অনেক পোকামাকড় বীজ আসত একটা ফ্লো একটা পাতলা কম্বল এবং একটা পাতলা বালিশ এই ছিল সম্ভব উপরে হাইলাইট একটা হাই পাওয়ার ভাল স্টিলের দরজা নিচে থানা থানা সরবরাহের জন্য সামান্য জায়গা আর উপরের দরজার উপরে একটি জায়গা বাইরে একটা প্যাডেস্টাল ফ্যান থাকতে যাতে বাতাস করতে পারে এই অবস্থাকেও খবরের সাথে তুলনা করা যায় সেই সময় প্রতি মুহূর্ত আমি মৃত্যুর প্রকল্প কখনো পৃথিবীর আলো বাতাস দেখব সেটা চিন্তা করিনি আমি হাতের নখ দিয়ে দেওয়ালে দাগ দিয়ে দিয়ে দিন সৌভাগ্যবান যে আমি এখন জীবিত আছি যেদিন আমাকে আরেকটি দেশের বর্ডার পার করে ফেলে আসা হলো তখন ভাবলাম সত্যি কি বাংলাদেশ আর স্বাধীন আছে আমরা কি সার্বভৌম জাতি আমার কাছে আমার উত্তর ছিল যেহেতু আমি নিজেই সেটার শিকার এবং সাক্ষী আমি জানতাম বাংলাদেশ স্বাধীন নেই বাংলাদেশের মানুষ তখনো পরাধীনতার শৃঙ্খলে আবদ্ধ হয়নি অফিসিয়ালি এই বছরে আপনারা বিভিন্ন ভাবে তার শিকলে আবদ্ধ হয়ে যেতেন পার্মানেন্টলি তার আটকে যদি অঘোষিত ভাবে আপনারা পড়া দিন হতো অন্য দেশ থেকে অন্য দেশের ইশারা শুধু লেন্দ্রের মতো একজন বসেছিলেন এখানে ক্ষমতা আটকে যে কোনো মূল্যে তাকে ক্ষমতা থাকতেই হবে প্রয়োজন আসমান থেকে গুলি করে নিজের জনগণকে নিজের দেশের জনগণকে গুলি করে মারবেন যারা বাড়ি আগে সাদে ছাদে এবং ঘরের ভিতরে শিশু এবং নারীকে হত্যা করেছে হেলিকপ্টার থেকে গুলি করে তারপরেও ওনাকে ক্ষমতায় থাকতেই হবে বিশ্বাস করুন যারা সৃষ্টিকর্তায় বিশ্বাস করেন তার ফয়সালা আমরা জানতাম না তখন এই দেশকে এই দেশের মানুষদেরকে এই দেশের স্বাধীনতাকে সার্বভৌমত্বকে আমাদেরকে নতুন করে কিনতে পেরেছে সহস্র শহীদের রক্ত দিয়ে সেই ফায়সালা আল্লাহ ছিল আমরা জানতাম এই দেশ থেকে পৃথিবীর নিকৃষ্ট শরীর আচার সেই হাসিনাকে পালিয়ে যেতে হবে সেটা কিসের বিনিময়ে শত সহস্র শরীরের রক্তের বিনিময়ে মানুষের আহত শত শত দুই চোখের অন্ধত্ব নিয়ে আছে যারা বেঁচে আছেন তাদের ত্যাগের বিনিময়ে কিন্তু হয়েছে পৃথিবীর কোন শরীর শাসক কোন ফেস্টিভালের শাসক স্বাভাবিক প্রক্রিয়ায় কখনো ক্ষমতা থেকে যায়নি যাবেও না ইতিহাসটা বলে না সে রোমানিয়া সচেষ্ট হোক বা হাইতির পাপাটক হোক বা অন্যান্য দেশের আমি উদাহরণ দিলাম না আরো অনেক উদাহরণ আপনারা পাবেন কেউ সুরঙ্গে পালিয়েছে বাঁচতে পারেনি কেউ বাংকারে পালিয়েছে বাঁচতে পারেনি সে ছয় চাঁদের পরিণতি খুব নির্মম পায় তাদের নিষ্ক্রান্তি তাদের প্রথম খুব নিষ্ঠুর হয় প্রক্রিয়া এক এক রকম হয় কিন্তু পরিণতি এগিয়ে ছিল কিন্তু এখন আমরা এই মুক্ত স্বাধীন নতুন বাংলাদেশে আমরা অপেক্ষা করছি একটি ন্যায় বিচারে যেখানে কোন উচ্চতর বিচার হবে যেখানে ভূমের বিচার হবে অপহরণের বিচার হবে ইল্লিগাল ডিটেনশনের বিচার হবে এই দেশে আমরা অপেক্ষা করছি মানবতা বিরোধী অপরাধ আদালত যেNotNull করে গঠন হয়েছে সেখানে ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ডের বিচার হবে সেই বিচারে প্রতিটি ফ্যাসিবাদের হাসেনা এবং তার দোষпределение প্রত্যেকের বিচার হবে